ওনার তো দেশে ফিরার তো কোনো অসুবিধা নাই উনি যেই কোনো সময় ইচ্ছা উনি বাংলাদেশের নাগরিক যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ওনারা যেই সময় নিজেরাই যেই সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে আপত্তি থাকে আমরা এই ব্যাপারে ফরেন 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 মিনিস্ট্রিতে লিখছি মিনিস্ট্রি আপনাদের বলছে তারাও কিন্তু তাদের চিঠি যে আমাদের নাগরিক যদি ওই অগদেশে থাকে আমরা অবশ্যই নিব কিন্তু তারা একটা প্রপার চ্যানেলে আসতে হবে নিয়ম হলো প্রপার চ্যানেলে ওনারা না নাকি এটা ফলো না করে এই জঙ্গলে রাস্তা দেখি জায়গায় না ওই সব জায়গায় গিয়ে করে এটা একটু অমানবিক এই যেগুলোতে আমরা কিন্তু এটা শুধু আমাদের না আমাদের যে অ্যাম্বাসডার ইয়ে আছে হাই কমিশনার আছে দিল্লি তাকে ওইটা বলা হয়েছে এবং ফরেনের বেঞ্চার এই ব্যাপারে আপনাকে কিন্তু ব্রিফও করছে আমাকে যেই সব ইগুলি আছে তাদের সবার ক্ষেত্রে একটু টেস্ট করা হচ্ছে যেমন আমরা কিন্তু এখন এয়ারপোর্ট তারপরে ল্যান্ডপোর্ট এইগুলির ক্ষেত্রেও কিন্তু একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে এই জন্য আগে কিন্তু নিজেকে আপনাকে সচেতন হতে পারে আপনারা তাকে সম্বন্ধে জিজ্ঞেস করতেছেন কিন্তু আপনারা কেউই নিজের মাস্ক করেন নেই